Hi friend, welcome to our channel SM Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আর এই নতুন ভিডিওটা হলো আমি হেয়ারের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, কারণ তোমরা হেয়ারের ভিডিও দেখতে খুবই ভালোবাসো। আর এখানে কিন্তু অনেক দিন পরেই আমি বড় ভিডিও দিচ্ছি, কারণ দেখছি এখন সেভাবে বড় ভিডিওতে ভিউজ আসছে না, ওই কারণে কিন্তু আর মানে ইচ্ছা থাকে না করতে, ভাবি করব না, কিন্তু তার সত্ত্বেও আবার চলে আসি। তো এখানে ভাবলাম যে অনেক দিন তো মাথায় একটু চুলের ট্রিটমেন্ট করা হচ্ছে না, ব্যস্ততার মধ্যে না চুলের ট্রিটমেন্ট সেইভাবে করতে পারছি না। তা ভাবলাম এখন তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই বৃষ্টির ওয়েদারে কিন্তু চুলের গোড়া অনেকটাই নরম হয়ে যায়, ওই জন্য কিন্তু আমি এখন একটু পেঁয়াজের রস করে নিলাম। অল্প করেই নিয়েছি, একটা পেঁয়াজের রস বার করে নিয়েছি, খুব বেশি করিনি। তো আমি এরকমভাবে কিন্তু ওর সঙ্গে একটু তেল মিশিয়ে আর দিয়ে নিচ্ছি। যে তেল মাথায় দাও সেই তেলও দিতে পারো, আমি এলিন তেল মাথায় দিই, তো কপটা এলিন তেল নিয়েই দিয়ে নিলাম, বা ক্যাস্টার অয়েল ওর সঙ্গে মিশিয়ে মাথায় দিতে পারো। আর অনিয়নের রস খুবই ভালো, কারণ কি বলতো, এ চুলের গোড়া শক্ত করে, চুল পড়া বন্ধ করে, আরও বিভিন্ন কাজ দেয়। আর মাথার ভিতরে না পেঁয়াজের রসটা দিলে এই গরমে কি সুন্দর ঠান্ডা। আর আমি কিন্তু এই ঝটপট কিন্তু লাগিয়ে নিয়ে ভালো করে ম্যাসেজ করে নিচ্ছি। তার আগে কিন্তু চুলটা ছাড়ানোই ছিল, ওই জন্য আর ছাড়ানোটা তোমাদেরকে আর দেখালাম না, কারণ যখনই মাথায় তেল লাগাও বা কোনো কিছু রস করে লাগাও বা পেঁয়াজের রস যদি তোমরা দাও, তার চুলটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নেবে। তো এরকমভাবে দেখো আমি একটা উঁচু করে খোপা করে নিলাম, কারণ চুল বেশিক্ষণ ছেড়ে রাখা যায় না, আর ঘাড়ের মধ্যে পড়লেই তো খুবই অসুবিধা। তারপরে কিন্তু একদম কলতলায় বসে পড়েছি শ্যাম্পু করার উদ্দেশ্যে। আর এখানে কিন্তু আমি শ্যাম্পুটা নিয়েছি ব্ল্যাক কালারের সানসিল্কের প্যাকেটটা, কারণ পিঙ্ক কালারের সানসিল্কের প্যাকেটটা সবসময় ব্যবহার করি, সেটা তোমরা সবাই জানো, কিন্তু ওটা পেলাম না, যার জন্য এই শ্যাম্পুটা নিয়ে নিলাম। আর মোদিকেয়ারের শ্যাম্পুটা খুবই ভালো ছিল, ড্যান্ড্রফ শ্যাম্পু, সে শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, যার জন্য এই শ্যাম্পুটা নেওয়া। তো এই শ্যাম্পুটা প্রথমে দু পাতা আমি গুলে নেব। আর অনেক দিন ধরে না মাথায় শ্যাম্পু করাও হচ্ছে না, কারণ ঠান্ডা লেগে যাচ্ছে, এই গরমের ঠান্ডাটা লেগে যাচ্ছে, যার জন্য মাথা ভার হয়ে থাকছে, চোখ যন্ত্রণা, মাথা যন্ত্রণা, ঠান্ডা, গলা ব্যথা, ওই জন্য কিন্তু মাথায় শ্যাম্পুটা করিনি। তো আজকের আর না করে পাচ্ছি না, ভীষণ অসহ্য লাগছে, চুল মোটা হয়ে গেছে আর মাথায় খুব ভারী ভারী লাগছে। আর যেহেতু বাইরে বার হচ্ছে প্রতিদিন, আরোই তো মানে গরমে ঘামে আরও বিরক্তিকর বোধ হচ্ছে। আর বেশি করে তেলও লাগাতে পারছি না, লাগাচ্ছি তেল, খুব কম করে তেল লাগাচ্ছি, মানে বেশি করে তেল লাগাতে গেলে না খুবই গরম লাগছে, তেল লাগালে মানে মনে হচ্ছে খুব গরম বেশি লাগে। তো এরকমভাবে কিন্তু আমি শ্যাম্পুটা করে নিচ্ছি। ফার্স্টে শ্যাম্পুটা দু পাতা দিয়ে ভালো করে গুলে আর মাথায় দিয়েছি, কিন্তু নোংরা এ দেখো গ্যাঁজা কিন্তু হচ্ছে না, প্রথমে তো দিলে এরকম অবস্থা হবে। তা এরকমভাবে কিন্তু ভালো করে হাত দিয়ে ডলে ডলে কিন্তু চুল গুলো ভালো করে ডলে ডলে ময়লাগুলো যাতে বার হয় সেই ব্যবস্থা করছে। আর এরকমভাবে কিন্তু ভালো করে মাথায় ঘষে নিচ্ছি। লম্বা চুল হলেই এই এক সমস্যা, মানে শ্যাম্পু করা নিয়ে সমস্যা, চুল শুকনো করা নিয়ে সমস্যা। আর এখন এই ঘামের মধ্যে না চুলের গোড়া একদম ভিজে থাকছে, সেভাবে চুল শুকনো হচ্ছে না, খুব অসহ্য লাগছে। তা কী করব, কিছু তো করার নেই, করতে তো হবেই। তা এইভাবে কিন্তু চলে আসলাম একদম মানে শ্যাম্পু করার জন্য। আর দেখো প্রথম অবস্থায় চুলের শ্যাম্পুটা করা হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলবো, তোমরা কি আমার ভুলে গেছো? দেখছি বড় ভিডিও দেখতে কি অনেক টাইম লাগে, তোমরা দেখছো না? ছোট ভিডিওতে অনেক ভিউজ আসছে, লাইক আসছে, কম লাইক আসছে। আরও বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, তাহলে কিন্তু ভালো লাগবে। তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে কিন্তু ভিডিও করা ছেড়েই দেব। এটাই মানে দেখব পরীক্ষা করে। এই ভিডিওটা আমি লাস্ট ভিডিও দিলাম, যদি তোমরা দেখো বা কমেন্ট করো তাহলে কিন্তু অবশ্যই আবার কিন্তু চুলের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। আর এই শ্যাম্পু করার জন্য অনেকে অনেক মেয়ে বলেছো, আর এখন একটু ব্যস্ততার মধ্য দিয়ে কিন্তু সেইভাবে আসতে পারছি না, কিন্তু শর্ট ভিডিও দিয়ে যাচ্ছি, তোমরা দেখে নিও। আর বড় ভিডিও আসবে দু একদিন বাদে বাদে বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা তো কমেন্ট করবে তাহলে তো দেবো বড় ভিডিও, দেখতে চায় না চাইলে আমি কি করে দেবো? আর তোমরা দেখছো না, এত খেটে যারা ভিডিও করে তারা তো জানে যে কতটা খাটুনি, কতটা কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, তারপরে তোমাদের সামনে 10 মিনিটের টাইম দিয়ে তোমাদের দেওয়া হয়। 10 মিনিটের ভিডিও তোমরা দেখো, সেই ভিডিওটা দেখতে গেলে 2-3 ঘন্টার জার্নি বা কষ্ট করতে হয়, তারপরে কিন্তু ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরা হয়। তা যারা ভিডিও করো তারাই একমাত্র জানো কতটা কষ্ট করতে হয়। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে যেভাবে ছিলে সেইভাবে আমার পাশে থাকো। আগামী দিনে যেন আমি ভালোভাবে এরকম এগিয়ে যেতে পারি। তোমরা হেয়ারটাকে পছন্দ করছো, চুলটাকে পছন্দ করছো আমার, তাই চুল নিয়ে ভিডিও করব আমি, আর শর্ট ভিডিও এরকম দিয়ে যাব। তোমরা আমার পাশে থেকো অবশ্যই, পাশে থাকলে কিন্তু পাশে পাবে, এটা গ্যারান্টি। তো এইভাবে কিন্তু প্রথমবারে দেওয়া হয়ে গেল। তারপর দ্বিতীয়বারে দেখো আবার শ্যাম্পুটা ভালো করে গুলে নিয়ে মাথায় দিয়েছি। আর মাথায় দেওয়ার পরে কত গ্যাঁজা হয়েছে চুলে, মানে নোংরাটা কেটে বার হয়ে গেল। আর দ্বিতীয়বার দেওয়ায় খুব মানে গ্যাঁজা হয়ে গেছে মাথায়। তাই এরকমভাবে কিন্তু ডলে ঘষে ভালো করে মানে পরিষ্কার করে নিচ্ছি। কিন্তু পিঙ্ক শ্যাম্পুটা দেখেছি গ্যাঁজা হয়, এতটা হয় না, কিন্তু ব্ল্যাক সানসিল্কটা খুবই মানে গ্যাঁজা হয়। এবার বেশ এর একটা আলাদা গন্ধ, ওর একটা আলাদা গন্ধ। তাই এইভাবে কিন্তু ভালো করে মাথার ভিতরে না চুলকাচ্ছে, ঘামে ঘামে চুলকানো ছিল, আরও জল ঢালাতে না আরও বেশি চুলকাচ্ছে আর শ্যাম্পু করার থেকে। তো এই গরমের জন্য মাথায় অনেক সময় ঘামের গুটি গুটি মতো বার হয়ে যায়, দেখবে চুলকালে জ্বালা করে বা বারবার চুলকাতে ইচ্ছা করে। মনে হয় অনেকে ভাবে যে উকুন, উকুন না, কিন্তু এই চুলকানো বা উকুনের কামড় অনেকটাই আলাদা আর বেশ এরকম লাগে। তা ধীরে সুস্থে কিন্তু ভালো করে গেঁজা হয়েছে। এইভাবে চুলটা মুড়ে কিছুক্ষণ থাকবো 2-5 মিনিট। আর এই রোদ্দুরটা এখানে নেই বলে পাড়ায় এত রোদ্দুর, মানে কলতলায় তো বসাই যায় না, খুবই কষ্ট হয়ে যায় শ্যাম্পু করতে। তবু তোমাদের সামনে শ্যাম্পুর ভিডিও তুলে ধরি, যেভাবে হোক তুলে ধরার চেষ্টা করি। তা বন্ধুরা তোমাদেরকে বলবো তোমরা আমার পাশে থেকো, পাশে পাবে। আর নূতন নূতন ভিডিওর জন্য তোমরা কমেন্টে জানাও কীরকম ভিডিও দেখতে চাও, সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। এই হেয়ার নিয়ে ভিডিও এখন হবে, কারণ হেয়ারটাকে পছন্দ করছো তাই। হয়তো আমি এক থেকে দুবার হয়তো এক কথা বলে ফেললাম, কিছু মনে করো না, তোমরা আমার পাশে থেকো, এই কথা বারবার বলছে, তোমরা আমার পাশে থেকো। তাই এরকমভাবে কিন্তু শ্যাম্পুটা করে এই রেখে দিচ্ছে। আর 2-5 মিনিট পরে গায়ে জল ঢেলে নেবো, চুলটা শুকনো করে নেব। এই করতে করতে না আজকে অনেকটাই বেলা হয়ে গেল, মানে পুজো দিতে হবে সেটাও মানে দেরি হয়ে যাচ্ছে। কী করবো, এক হাতে সংসারের কাজ, বাইরে বেরোনো আরও তো মানে চাপ হয়ে যাচ্ছে। আর এই জিনিসটা না করলেই নয়, শ্যাম্পু করা তো না করলেই নয়, কেউ কি করিয়ে দেবে? মা, এই যে মা আছে, যে মা শ্যাম্পুটা করিয়ে দেবে, সত্যি তাই আমার মা শ্যাম্পু করিয়ে দিত আগে, আর চুলও বেঁধে দিত, শ্যাম্পু করিয়ে দিত, স্কুলে যাওয়ার সময় চুলও বেঁধে দিত। আর এখন সেই দিনগুলোর কথা না খুবই মিস করি। মনে হয় মা থাকলে হয়তো একদিন বলতাম যে শ্যাম্পুটা আমার করিয়ে দাও, চুলটা একটু ধুয়ে দাও, মা হয়তো দিত, মা কোনো দিন না বলতে পারে না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবই পরিবর্তন ঘটে, তা আমারও পরিবর্তন ঘটেছে। আগে মা করিয়ে দিত, এখন নিজে যত কষ্ট হোক সংসারের কাজ কর্ম সব দিকেই দেখতে হয়, নিজের ট্রিটমেন্ট নিজে হতে হয়, আরও বাকি সবাইকে ট্রিটমেন্ট করতে হয়, বা কে কী খেয়েছে কে কী নেবে, এইটা হচ্ছে দায়িত্বপূর্ণ হয়ে উঠতে হয়েছে। মা যেখানে করতো সেটা মার জায়গায় আমিও দায়িত্বপূর্ণ হয়ে উঠেছি। এইভাবে কিন্তু দেখো গামছাটা মুড়ে একদম বেঁধে নিচ্ছে। আর বাইরে প্রচণ্ড কিন্তু রৌদ্র, আর এই রৌদ্র গরমে চুলটা তো ছেড়েই রাখতে পারবো না, ভীষণ অসহ্য লাগবে, গা জ্বালা করছে ঘরের ভিতরে এই টাইমে। তা কী করব, গরিবের ঘর, সব কিছু তো মানিয়ে নিয়ে চলতে হবে। তাই এইভাবে দেখো ভালো করে মুড়িয়ে নিল, নিয়ে নিলাম। তারপরে একদম চুলটা কিন্তু কিছুক্ষণ পরে আমি গায়ে জল ঢেলে ফ্রেশ হয়ে এসে আর এখানে দেখো এই চুলটা ভালো করে বাড়ি মেরে ঝেড়ে নিচ্ছে। আর এইভাবে কিন্তু চুলটা বাড়ি মেরে ঝেড়ে নিলে একদম ঝরঝরে হয়ে যায়। তাই এইভাবে ঝেড়ে নিলাম। আর প্রচণ্ড গরম, স্নান করে ওঠার পরও মনে হচ্ছে এত গরম, মনে হয় যে জলের মধ্যে সারাক্ষণ থাকে তাহলে মনে হয় গরমটা আর লাগবে না। গা জ্বালা করছে, এত গরম, এই গরমে কিন্তু গাটা প্রচণ্ড জ্বালা করে আর খুবই কষ্ট হয়। তা কী করব, করার তো কিছু নেই। তাই এইভাবে কিন্তু চুলটা আমি জল ভর্তি চুলটা আমি ওইভাবে বেঁধে নিয়ে পুজো দিয়ে তারপরে একদম বিকেলবেলা দেখো চুলটা শুকনো হয়ে গেছে, তবু কিন্তু গোড়ায় একটু একটু ভিজে আছে। ওই যে বললাম ঘামের ভিজে যাচ্ছে, তার জন্য এই অবস্থা। তা এরকমভাবে কিন্তু আমি আবার দাঁড়িয়েছিলাম, একটু ভাবলাম কি করব, দু একটা ভিডিও না করলে তো হবে না। তা ওই জন্য শর্ট ভিডিও করার জন্য আবার বলছিলাম। তোমাদের দাদাভাই এসছে, তাদের বললাম একটু ক্যামেরাটা ধরতে। তা একদম দেখো, পরে দেখো সামনের থেকে দেখাচ্ছে চুল কি সুন্দর ঝরঝরে বা ভালো হয়েছে। তা চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ।